হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? খুবই সুন্দর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো রুটির_সাথে_সবজি। আমি এখানে অনেকগুলো সবজি নিয়েছি। এখন তো শীতের সিজন, অনেক রকম সবজি বাজারে চলে আসছে প্রায়। অনেকগুলো সবজি আমি এখানে কেটে নেব। এই শীতের সিজনে রুটির সাথে এরকম সবজি হলে খুবই মজাদার একটা রেসিপি হয়ে যায়। আমি এখানে সবগুলো সবজি এক এক করে কেটে নেব, আর আমি এখানে ছোট ছোট করে কেটে নেব। সব সবজি একসাথে করে কেটে সবজি_রান্না করা, এটা রুটি দিয়েও খাওয়া যায়, আবার ভাত দিয়েও খেতে পারেন। খুবই মজাদার একটা রেসিপি। আমি শীতকালটা খুব পছন্দ করি, কারণ এই সময় বাজারে নানান রকম সবজি পাওয়া যায়, যেটা দিয়ে অনেক কিছু রান্না করা যায়, আবার অনেক কিছু খাওয়াও যায়। আমি এখানে সবজিগুলো রান্না করে নিচ্ছি। খুবই সুন্দর একটা কালার, সব সবজি মিলিয়ে রান্না করলে কালারটাও সেরকম হয়, আবার দেখতেও অনেক সুন্দর লাগে। এখানে আমার সবজি প্রায় রান্না শেষ। আমি সবজিটা ভালো করে রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি রুটি বেলে নিয়েছি আগে থেকেই। এখন রুটিগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমি শুধু একবেলা ভাত খাই, আর সকালে আর রাতে রুটি খাই, কারণ আমার খুব ভালো লাগে রুটি সবজি এরকম তরকারি হলে আমার আর কিছুই লাগে না। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার ইউটিউবের নতুন চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।